ভারত পাক যুদ্ধ আবহে এবং অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাদের জন্য কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন কালী মন্দিরে পুজো দিয়ে সকল মানুষের কাছে প্রসাদ বিতরণ করলেন বিজেপির নেতৃত্ব। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ভারত মাতা কি, ভারত মাতা কি, Indian army, Indian army, জয় শ্রীরাম, হিন্দু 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 হিন্দু। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
দাদা একটু ঘুরে।
আমাদের কালকে সেনারা যখন আমাদের পাকিস্তানকে হারিয়ে তাদের
ভারত মাতা কি জয়। Narendra Modi, Narendra Modi, Indian army, Indian army, Narendra Modi, Narendra Modi, Indian army, Indian army, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ইন্ডিয়ান আর্মি, হিন্দুস্তান, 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, Indian army,
Indian army, Hindu Hindu Hindu, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা তারা, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে পাকিস্তান, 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 হিন্দুস্তান, হিন্দুস্তান। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতের নারী শক্তি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজকে কি বিষয়ে এত পুজো অর্চনা?
দেখুন, আপনারা সবাই তো জানেন যে গত বাইশে এপ্রিল যেভাবে সনাতনী হিন্দুদের ওপর, অর্থাৎ ভারতীয় নাগরিকদের উপর যেভাবে নৃশংসভাবে জিহাদিরা হত্যা চালিয়েছিল, তো সারা ভারতবাসী আমরা অপেক্ষায় ছিলাম তার বদলা কি হবে। এবং ভারতবাসী বিশ্বাসও ছিল ভারতবর্ষের যে রক্ষায় রয়েছেন দামোদর মহেন্দ্রনাথ দামোদর মোদী মোদিজি কিছু না কিছু একটা ব্যবস্থা করবে, কিন্তু কবে করবে সেটা একটা দীর্ঘ প্রতীক্ষার কথা ভাবছিলাম, কিন্তু দেখলাম সেটা খুব বেশি সময় আমাদেরকে অতিক্রান্ত করতে হয়নি। গত সাত তারিখে আমরা দেখতে পেলাম যে পাকিস্তানের উপর চরম একটা হামলা চালালো, সেই তাতে নাম দেওয়া হলো অপারেশন সিন্দুর। তা আমি ধন্যবাদ জ্ঞাপন করি দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সুরক্ষা ব্যবস্থা এবং ডিফেন্স সিস্টেমকে, যে তারা এত বড় একটা যে মানে জেহাদিরা কাণ্ড কর্মকাণ্ড ঘটিয়েছে তার বিরুদ্ধে লড়াই করে অপারেশন সিন্দুর ভারতবাসীকে উপহার দিয়েছে দেশের প্রধানমন্ত্রী। তাই আমি আমরা তাদের সুরক্ষার জন্যে, তাদের মঙ্গল কামনার্থে এবং তাদের যাতে তারা সফল এবং বিজয় লাভ করে তার জন্য মায়ের কাছে, আমাদের আরো দেবতার কাছে আমরা প্রার্থনা করতে আসি। শুধু এটা আজকে নয়, গত সাত তারিখ থেকে আট তারিখ থেকে আমরা শুরু করেছি। যেই কদিন এই যুদ্ধ পরিস্থিতি চলবে সেই কদিনই আমাদের প্রত্যেকদিনই কোনো না কোনো মন্দিরে মায়ের কাছে প্রার্থনা থাকবে আমাদের দেশের স্বার্থে, আমাদের সেনাবাহিনীর স্বার্থে, আমাদের প্রধানমন্ত্রীর স্বার্থে।
ছ তারিখে যেটা, সেটার বিষয় কি বলতে?
দেখুন, মকড্রিলের সামনে তো পরিষ্কারভাবে দেশের প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছে যে কোনোভাবে সন্ত্রাসকে রেয়াত করা যাবে না, যেটা আজকে মানে সারা বিশ্বের কাছে একটা পরিস্থিতি যেটা মানে দেশের প্রধানমন্ত্রী রাখতে পেরেছে যে পাকিস্তান হচ্ছে সন্ত্রাসবাদের মূল আখড়া। কেন সেটা পাকিস্তান নিজেও প্রমাণ করে দিল। কিভাবে দিল আপনারা দেখুন, যদি আমার শরীরে কোনো রোগ থাকে রোগটা আমাকে সারাতে হয়, কিন্তু সেখানে পাকিস্তান বলছে আমরা জঙ্গিকে সমর্থন করি না, কিন্তু যখন জঙ্গি জঙ্গি নিধন হলো পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এবার আমার শরীরে রোগ যদি আমি সারাতে না পারি, কেউ সারিয়ে দেয়, তো তাকে তো আমি বাহবা দেবো। কোথায় ভারতকে বাহবা দেবে? জঙ্গিকে তারা মারতে পারছে না, ভারত মেরেছে, সেইখানে না করে তারা ভারত ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, ভারতকে হুঙ্কার দিচ্ছে, কিছু করতে পারবে না, তাও তারা দিচ্ছে। এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে জঙ্গি সংগঠনের সঙ্গে পাকিস্তান সম্পূর্ণভাবে যুক্ত এবং জঙ্গি জঙ্গি রাষ্ট্র হচ্ছে পাকিস্তান, যে সারা বিশ্ব কাছে গিয়ে জঙ্গির কার্যকলাপে পাকিস্তানের মাটি ব্যবহার করা হয়, সেখান থেকে পরিষ্কার হয়ে গেল। এবং ভারতবর্ষ পথ দেখালো, সারা বিশ্বকে চোখে আঙ্গুল দিয়ে দেখালো পাকিস্তান হচ্ছে জঙ্গি সংগঠনের একটা দেশ। সেজন্যই ভারতের প্রধানমন্ত্রী ভালোবার করে দেখিয়ে দিয়েছে জঙ্গি কোনোভাবে কোনো ইসেতে সহ্য করে এবং মাফ করা যাবে না, তার জন্য যে লড়াই লড়াই হবে। কিন্তু এটা আমি পরিষ্কার করে দিই, আজকে বিশ্বের কাছে পাকিস্তান যে কথা বলছে, পাকিস্তানের উপর হামলা হয়েছে, ভারতের কিন্তু লড়াইটা পাকিস্তানের সাথে নয়, ভারতের লড়াইটা জঙ্গি নিধনের উপর, ভারতের লড়াইটা জঙ্গিকে মারার জন্য। তাই আপনারা দেখবেন যেখানে যেখানে অ্যাটাক হয়েছে, যেখানে যেখানে মেরেছে, জঙ্গি ঘাঁটি ঘোরানো হয়েছে, জঙ্গি মারা হয়েছে, কোনো নিরীহ মানুষ, কোনো বাচ্চা, কোনো শিশু, কোনো বৃদ্ধরে আঘাত হানা হয়নি, বরাবর করা হয়েছে জঙ্গি নিধনের কাজ। তাই এই লড়াইটা আমি মনে করি ভারত পাকিস্তানের লড়াই না, এই লড়াইটা ভারতের সঙ্গে জঙ্গিদের লড়াই। সজল কর্মকার।